প্রিয় ছাত্রছাত্রীরা, arts with S M sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য আবার একটি nmms এর কাট অফ ভিডিও নিয়ে চলে এলাম। এর আগে স্যার তোমাদের একটি ডিটেলস কাট অফের ভিডিও করে দিয়েছিল, সেখানে তোমরা অনেকেই ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিও চেয়েছিলে। তো সেই জন্যই আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের ভিডিও আগেও দিয়েছি এবং তোমাদেরকে বলেওছিলাম যে পরবর্তীকালে যতগুলি ডিস্ট্রিক্ট আছে বা যতগুলি জোন আছে প্রত্যেকটি জোনের কাট অফ ভিডিও আমি নিয়ে আসবো। তো আজকে সেই রকম একটি জোন বা ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাট অফ ভিডিও এই ডিস্ট্রিক্ট থেকে বা কোন ডিস্ট্রিক্টে কাট অফ ভিডিও করছি এই সমস্ত কিছু জানার আগে তোমাদের আগে একটি ইম্পর্টেন্ট জিনিস জেনে নিতে হবে। সেটা কি, যে আমাদের কতগুলি জোনে এই এক্সামটি হয়, ঠিক আছে, কতগুলি জোনে এই এক্সামটি হয়ে থাকে। অর্থাৎ তোমাদের এই nmms এক্সামটিকে টোটাল পঁচিশটি জোনে ভাগ করা হয়েছে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি আগের ভিডিওতেও এই জিনিসটা বলেছি যে পঁচিশটা জোন কোথা থেকে এলো। অনেকের মনে প্রশ্ন আসবে, আচ্ছা দাদা তেইশটা জেলা, তাহলে পঁচিশটা জোন কোথা থেকে এলো? তো বলে রাখি, তোমাদের ব্যারাকপুর এবং শিলিগুড়ি এই দুটি জোনকে কিন্তু পুরোপুরি আলাদা করা হয়েছে। তো তোমাদের তেইশটা জেলা এবং দুটি জোন, এই টোটাল পঁচিশটি জোন। এবার এই পঁচিশটি জোন থেকে কতজন স্কলারশিপটা পেতে চলেছে? তো বলে রাখি, দেখো পঁচিশটি জোন থেকে টোটাল সাত হাজার দুশো পঞ্চাশ জনকে কিন্তু তোমাদের স্কলারশিপটি দেওয়া হবে। এবার আসি কাট অফের ভিডিওতে। দেখো আজকে তোমাদের Jhargram district এর কাট অফ ভিডিও নিয়ে আলোচনা করব। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি শুধুমাত্র Jhargram district এর স্টুডেন্টরাই এই ভিডিওটি দেখবে? না, কারণ অন্যান্য যে সমস্ত ডিস্ট্রিক্টের স্টুডেন্ট আছো তারাও এই ভিডিওটি দেখবে। কারণ এই ভিডিওটি দেখলে তোমরা নিজেদের ডিস্ট্রিক্ট সম্পর্কে বা ওভারঅল গোটা ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে একটা ধারণা করতে পারবে। এর ফলে তোমাদের নিজেদের ডিস্ট্রিক্টে কত কাট অফ যেতে পারে এবছর, সেই জিনিসটাও তোমরা নিজেদের একটা মাইন্ডে নিয়ে আসতে পারবে। তো দেখো, Jhargram district এ আমি আগের বছর অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে তোমাদের বিভিন্ন স্টুডেন্টরা ইন্ডিভিজুয়াল কত মার্কস পেয়েছিল সেইগুলি তোমাদের সামনে নিয়ে এসেছি। তারপরে ইন্ডিভিজুয়াল মার্কসগুলো আমি বলে দিচ্ছি তোমাদের, দেখো। তারপরে আমি তোমাদের এই ডিস্ট্রিক্ট থেকে প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ গিয়েছিল এবং এবছর কত কাট অফ যেতে পারে সেটা বলে দেবো। দেখো এখানে তুমি দেখতেই পাবে যে একজন প্রথমেই আছে, দেখো একজন ওবিসি ক্যান্ডিডেট, যে কি হয়েছিল, কত নাম্বার পেয়েছিল ইন্ডিভিজুয়াল মার্কস যদি বলতে যাই একশো কুড়ি নম্বর পেয়েছিল। আবার দেখো একজন মেল এসটি ক্যান্ডিডেট যে কত পেয়েছে আটানব্বই। আবার দেখো একজন মেল ওবিসি ক্যান্ডিডেট যে পেয়েছে কত একশো কুড়ি। আবার দেখো একটা মেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে সাতানব্বই। এবার আরও তোমরা বলতে পারো যে দাদা ইন্ডিভিজুয়াল মার্কসগুলো কি বলার খুব দরকার আছে? হ্যাঁ দরকার আছে, কারণ আমি কোন প্রুফের উপর বেসড করে তোমাদের এই কাট অফ ভিডিও বানাচ্ছি সেটা তোমাদেরও জানা দরকার। নাহলে তোমাদের অনেকের মনেই হতে পারে যে আমি হয়তো নিজের মন গড়া করে একটা কাট অফ বলে দিচ্ছি। সেই তাই প্রুফটার জন্যই আমি তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কসগুলো দেখিয়ে দিচ্ছি। তার ফলে তোমরা বুঝতে পারবে যে আমি একটা কোনো প্রুফের ওপর বেস করেই কাট অফ ভিডিও বানাচ্ছি। তো দেখো আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস আমরা দেখে নেবো। দেখো আমরা যদি আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নিই, তো দেখো এখানে আবার একটি ফিমেল এসটি ক্যান্ডিডেট আছে যে পেয়েছে তিরানব্বই, আবার একজন মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো পঁয়তাল্লিশ, আবার একজন দেখো মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো তেইশ, আবার একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো তেইশ। তো দেখো এইভাবে সমস্ত ইন্ডিভিজুয়াল মার্কস বলা সম্ভব নয়, তো সমস্ত ইন্ডিভিজুয়াল মার্কস বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তাই দেখো আমি তোমাদের পিডিএফটি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা ইন্ডিভিজুয়াল মার্কসগুলো দেখে নাও এবং ভিডিওটি কেউ কেউ স্কিপ করবে না, কারণ আমি ভিডিওর মাঝে মাঝেই তোমাদের বিভিন্ন ক্যাটাগরির আগের ইয়ারে কত কাট অফ গিয়েছিলো এবং এই ইয়ারে কত কাট অফ গিয়েছে সেটা বলে দেবো। তাই ভিডিওটি স্কিপ করলে কিন্তু তোমরা সেগুলো মিস করে যেতে পারো। দেখো এখানে আমি তোমাদের বলে রাখি যে জেনারেলদের, তোমাদের জেনারেলদের আগের বছরে এই ডিস্ট্রিক্ট থেকে কত কাট অফ গিয়েছিল? একশো কুড়ি। জেনারেলদের কিন্তু এই Jhargram district থেকে প্রিভিয়াস ইয়ারে কাট অফ গিয়েছিল কত? একশো কুড়ি, ঠিক আছে। এবং অনেকের মনে আরও একটি প্রশ্ন থাকে, আমাকে কিছুজন কলও করেছিল, যারা ডিসেবিলিটি আছো তাদের জন্য কি কোনো কাট অফে ছাড় আছে বা তাদের কাট অফ কি কম যাবে, সেই বিষয়েও আমি এই ভিডিওতেই বলবো। সেই ভিডিওতে ডিটেলস তোমরা যদি জানতে চাও, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিওতে ডিসেবিলিটিদের সম্পর্কে বলে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। এছাড়াও আমি একটি সংক্ষিপ্ত ধারণা তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো দেখো জেনারেলদের কত কাট অফ যেতে পারে বললাম একশো, আগের বছর গিয়েছিল হচ্ছে প্রিভিয়াস ইয়ারে তোমাদের একশো কুড়ি। এবার অনেকের মনে প্রশ্ন আসবে তাহলে এবছর জেনারেলদের কাট অফ ভিডিও কত যেতে পারে, অর্থাৎ কাট অফ কত যেতে পারে? তো দেখো এইবারে জেনারেলদের তোমাদের কাট অফ যেতে পারে, তোমরা ধরে রাখতে পারো একশো তিরিশ প্লাস মাইনাস টু, এটা তোমাদের এই বছরে জেনারেলদের কাট অফ যেতে পারে এই Jhargram district থেকে, বোঝা গেল? এবার দেখো আরও আমরা কিছু ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নাও তোমরা, আমি পিডিএফটা আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমরা অন্যান্য ক্যাটাগরির কাট অফ ভিডিও নিয়ে, অর্থাৎ কাট অফ বলে দেবো আমি, এবং সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করে নেবো। তো দেখো এখানে আবার একটা যদি কিছু স্টুডেন্ট দেখো তুমি, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে বিরাশি, একজন মেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো আট, একজন মেল এসটি ক্যান্ডিডেট আবার একজন যে পেয়েছে অষ্টআশি, এরকম বিভিন্ন জন তোমাদের প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন স্টুডেন্টরা কী হয়েছে বিভিন্ন রকম নাম্বার পেয়েছে। তো দেখো তোমরা পিডিএফটি আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা আরও কিছু কাট অফ দেখে নাও, তারপর আমি তোমাদের অন্যান্য কাস্টের কাট অফ বলে দিচ্ছি। দেখো এবার আমি যদি তোমাদের বলি যে ওবিসি থেকে Jhargram ডিস্ট্রিক্টে যারা ওবিসি স্টুডেন্ট আছে তাদের আগের বছর কাট অফ কত গিয়েছিল? আগের বছর ওবিসি স্টুডেন্টদেরও কাট অফ গিয়েছিল একশো কুড়ি, অর্থাৎ Jhargram ডিস্ট্রিক্টে জেনারেল এবং ওবিসিদের কাট অফ কিন্তু প্রিভিয়াস ইয়ারে সেম গিয়েছিল। তো এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে ওবিসি তাহলে এবছর কত কাট অফ আসতে পারে ওবিসিদের জন্য? তো সেম দেখো মোটামুটি তোমরা একশো তিরিশ প্লাস মাইনাস টু, এটা ধরে রাখতে পারো। ওকে, আবার বলছি আমি বারবার, তোমাদের ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবে না, কারণ আমি ভিডিওর মাঝে মাঝে এইভাবে তোমাদের বিভিন্ন ক্যাটাগরির কাট অফ বলে দেবো, তাই ভিডিওটি স্কিপ করলে তোমরা সেই কাট অফগুলি জানতে পারবে না। এবার দেখো, আবার আমি তোমাদের পিডিএফটা স্ক্রল করছি, তোমরা আস্তে আস্তে বিভিন্ন ইন্ডিভিজুয়াল মার্কসগুলো দেখতে থাকো, তারপর আমি বাকি ক্যাটাগরির কাট অফ ভিডিও বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, যারা ডিসেবিলিটি আছো তাদের কত কাট অফ যেতে পারে, আমি বলেছিলাম তোমাদের এখানে একটি সংক্ষিপ্ত ধারণা দেবো। তো দেখো সেই অনুযায়ী আমি যদি তোমাদের বলে রাখি, তো দেখো ধরে নাও একজন জেনারেল একজন জেনারেল ক্যান্ডিডেট কোনো এক যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একজন জেনারেল ক্যান্ডিডেট, যে নর্মাল জেনারেল ক্যান্ডিডেট, যে ডিসেবিলিটি নয়, সে ধরো কাট অফ গিয়েছে হান্ড্রেড একটা ডিস্ট্রিক্ট থেকে। ধরে নাও Jhargram district থেকে একজন জেনারেল ক্যান্ডিডেটের হান্ড্রেড কাট অফ গেছে। তো যে জেনারেল এবং ডিসেবিলিটি দুটোই আছে, অর্থাৎ জেনারেল এবং সে ডিসেবিলিটি, তার ক্ষেত্রে কত কাট অফ যাবে? তার ক্ষেত্রে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর এই কাট অফ কিন্তু যেতে পারে। এইভাবে তোমরা এবার প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ক্যাটাগরির কীও নিতে পারো এই ডিফারেন্সটা, অর্থাৎ তোমরা যদি এখানে ধরতে যাও তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ নম্বরের কিন্তু ডিফারেন্স হচ্ছে নর্মাল স্টুডেন্ট এবং ডিসেবিলিটি স্টুডেন্টদের মধ্যে। এটা প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রেই কিছুটা কম বেশি, ঠিক আছে, মোটামুটি প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এটা সেম থাকে। ওকে, এবার দেখো আরও কিছু তোমরা মার্কস দেখে নাও, তারপর অন্যান্য ক্যাটাগরির আমি তোমাদের কাট অফ বলে দিচ্ছি। দেখো বিভিন্ন ইন্ডিভিজুয়াল মার্কস তোমরা দেখতে পাচ্ছ। দেখো এবার যদি আসি তোমাদের Jhargram district যারা এসসি ক্যান্ডিডেট আছো তাদের আগের বছর কাট অফ কত গিয়েছিল? Jhargram district যারা এসসি ক্যান্ডিডেট আছো তাদের আগের বছর কাট অফ গিয়েছিল সাতানব্বই। তো এবছর কত কাট অফ যেতে পারে? তোমরা ধরে রাখো এবছর তোমাদের কাট অফ যেতে পারে একশো পাঁচ প্লাস মাইনাস কত টু, ঠিক আছে, প্লাস মাইনাস টু, ঠিক আছে। তো দেখো আশা করছি তোমরা এই সমস্ত ক্যাটাগরির কাট অফগুলো বুঝতে পারলে। এবার দেখো আরও কিছু ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নাও, তারপর আমি তোমাদের এসটি ক্যাটাগরির যারা আছো তাদের কাট অফ ভিডিও অর্থাৎ কাট অফ কত হবে সেটা বলে দিচ্ছি। তো দেখো Jhargram district থেকে যারা এসটি ক্যান্ডিডেট আছো তাদের আগের বছরে কাট অফ কত গিয়েছিল? তাদের প্রিভিয়াস ইয়ারে কাট অফ গিয়েছিল একাশি, অর্থাৎ এইটটি ওয়ান। তো এই বছরে তাদের কাট অফ কত যেতে পারে? তোমরা মোটামুটি নাইনটি প্লাস মাইনাস টু ধরে চলতে পারো। দেখো কাট অফ বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে, কতজন স্টুডেন্ট এক্সাম অ্যাটেম্প করেছে, কতজন স্টুডেন্ট স্কলারশিপ পাবে, প্রশ্নের লেভেল কেমন ছিল। তো পুরোপুরি একদম রাইট কাট অফ ভিডিও কেউ বলতে পারে না। তবুও প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন ইন্ডিভিজুয়াল মার্কস স্টাডি করে বা এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমি তোমাদের একটি কাট অফের ভিডিও স্যার আমাকে বানাতে বলেছিলেন, তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে একটি কাট অফ ভিডিও বানিয়ে দিলাম। আশা করছি এইগুলো তোমাদের অনেক বেনিফিট পাবে এবং নেক্সট তোমরা যে কাট অফ ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাবে। যে ডিস্ট্রিক্টের কমেন্ট বেশি হবে তো সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা আবার নেক্সট কাট অফ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।